আজকে খুবই মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা কিন্তু গ্রামীণ অঞ্চলে খুবই চলে। কারণ গ্রামে ওরকম দোকান নাই, দোকানপাট নাই যেখান থেকে সচরাচর খাবার কিনে খাওয়া যায়। তো ঝটপট যখন বিকালে ক্ষুধা লাগে এই পিঠাটা কিন্তু সবাই বানিয়ে খেতে পারে। খুবই সহজ বানানো এবং খেতে খুবই মজা। তো আপনারা যারা এখনো পর্যন্ত এই মজার পিঠাটা ট্রাই করেননি, প্লিজ একবার হলেও ট্রাই করবেন, কারণ এটা খেতে খুবই মজা।
তো
একবার ট্রাই করে দেখবেন যে কতটা মজা হয়। চালের গুঁড়া, হাফ কাপ চিনি, ২টা ডিম আর দিয়ে দিলাম ২ কাপ মতো নারকেল। নারকেলটা অবশ্যই একটু বেশি করে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণে খুবই সামান্য হাফ চা চামচ মতো। যেহেতু আজকে এটা নারকেল ডিমের পিঠা, তাই নারকেল আর ডিম কিন্তু অবশ্যই দিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু ডিমটা স্কিপ করে শুধু নারকেল দিয়েও করতে পারবেন, সেটাও কিন্তু খুবই মজা হয়। যারা ডিম খেতে পছন্দ করেন না তারা ডিমটা বাদ দিয়ে শুধুমাত্র বাকি ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে করবেন। আর আমার এখানে যেহেতু ডিম দেওয়া এবং চিনি হাফ কাপ দেওয়া, তার জন্য কিন্তু 2 কাপ পরিমাণ গুঁড়া লেগেছে চালের গুঁড়াটা। আমি প্রথমে 1 কাপ দিয়েছিলাম, তারপরে একটু একটু করে কিন্তু টোটাল 2 কাপ চালের গুঁড়া দিয়েছি। কিছুক্ষণ সময় এটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে এখন ছোট ছোট বিস্কিট বানিয়ে নিব। তার জন্য হাতে তালুতে একটু তেল লাগিয়ে নিলাম, নিয়ে এটাকে গোল করে জাস্ট যে কোনো একটা শেপ দিয়ে নিব। তো হাতের কাছে যা কিছু আছে, যে কোনো শাসলিকের কাঠি বা কাঠি জাতীয় এরকম কোনো কিছু, এরকম নাইফ থাকলে সেগুলো দিয়ে কিন্তু একটু ডিজাইন করে নেওয়া যাবে।
তো
আপনারা যদি চান একটু ভিন্নভাবে ডিজাইন করে নেবেন, সেটা এভাবে ডিজাইন করে নিতে পারবেন। আর যদি মনে করেন শুধু হাতের তালুতে চেপে এগুলোকে সমান করেই ভেজে নেবেন, সেটাও কিন্তু হবে, দেখতেও ভালো লাগবে এবং এটা একদম বিস্কিটের মতোই হবে, খেতে খুবই ভালো লাগে। আর আমি এখানে 2 কাপ চালের গুঁড়ার সাথে কিন্তু হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা যদি মনে করেন যে চিনির পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। নেয়ার পরে এটাকে মিডিয়াম হিটে দিয়ে সবগুলো পিঠা ভেজে নিব। পিঠা ভাজার সময় অবশ্যই তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। গরম করে নিয়ে চুলার হিটটা মিডিয়াম করে দিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন ফুলে ফুলে উঠবে। আর আমার বিস্কিটগুলো কিন্তু ভেতর থেকে খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে এবং প্রতিটা বিস্কিট পিঠাই কিন্তু ফুলে গিয়েছে। তো যখন দেখবেন যে পিঠার কালারটা চেঞ্জ হয়ে গোল্ডেন কালার হয়ে গিয়েছে, এরকম অবস্থায়ও উঠিয়ে নেওয়া যাবে। আর যদি মনে করেন আরও একটু বেশি ফ্রাই করবেন, সেটাও হবে। একটু বেশি ফ্রাই করলে এটা একটু শক্ত শক্ত হবে এবং খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই পর্যায়ে আমি এখন পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নিয়ে এখনই কিন্তু এটা পরিবেশন করা যাবে। এই পিঠাটা কিন্তু আপনারা চাইলে বানিয়ে বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি যখন স্কুলে পড়তাম তখন এই ২টা পিঠাই বেশি বানাতে পারতাম। একটা হচ্ছে নারকেলের বিস্কিট পিঠা আর একটা ডিমের পিঠা। তো যখন দেখতাম বাসায় কিছুই নেই, বিকাল টাইমে ক্ষুধা লাগতো, ঝটপট এই পিঠাটা বানিয়ে খেয়ে নিতাম। নারকেলের এই বিস্কিট পিঠা কিন্তু খেতে বেশ মজা, একবার হলেও ট্রাই করবেন। আজকের রেসিপি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন আর আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।